ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা সমাধান করব একটি দ্বিঘাত সমীকরণের অঙ্ক। দেখো, অঙ্কটা বলেছে 3b cube plus 9a square c plus a c square is equal to 9abc হলে প্রমাণ করো যে a x square plus b x plus c is equal to 0 দ্বিঘাত সমীকরণে একটি বীজের বর্গ অপর বীজের তিন গুণ। তাই দেখো, আমরা সমাধান করছি যে আমরা মনে করি a x square plus b x plus c is equal to 0 সমীকরণটির বীজদ্বয় আলফা ও বিটা, এটা আমরা সবাই জানি। আর আমরা শ্রীধর আচার্যের সূত্রে সেখান থেকে আমরা পাই কি আলফা প্লাস বিটা, মানে দুটি বীজদ্বয়ের যোগফল is equal to minus b by a এবং আলফা ইন্টু বিটা দুটি বীজদ্বয়ের গুণফল সি বাই এ। তাহলে এবার আমরা প্রমাণের দিকে যাই, দেখি বলছে এক্ষেত্রে আমরা কী করবো, 3b cube plus 9 a square c plus a c square is equal to 9abc or বা 3b cube by a cube plus 9 a square c by a cube plus a c square by a cube is equal to 9 a b c by a cube. উভয় পক্ষে আমরা এ কিউব দিয়ে ভাগ করে পাই। দেখো, যদি আমরা ভাগ করি সেখান থেকে দেখো সেখানে অর দিয়ে 3 b by a cube plus 9, দেখো এখান থেকে এ স্কোয়ার এ কিউব আমি যদি কাটাকাটি করি তাহলে সেখানে দেখো সি বাই এ প্লাস দেখো a c square by a cube, তাহলে সেখানে আমরা যদি কাটাকাটি করি দেখো সেখানে দেখাবো এ স্কোয়ার সি স্কোয়ার, সেখানে আমরা লিখতে পারি সি বাই এর হোল স্কোয়ার is equal. দেখো এখানে এ কিউব আছে, আলাদা আলাদা করে দেখি দেখো a by a cube, a by a হতো b by a c by a, সেখান থেকে এ কেটে গেলো ওয়ান, সেখান থেকে b by a into c by a, সেখান থেকে আমরা লিখলাম। দেখো আমরা যেহেতু জানি বি বাই এ এর মানটা হচ্ছে বি বাই এ কি আলফা প্লাস বিটা, এটা যদি ঘুরিয়ে লিখি দেখো মাইনাসটা যদি এখানে ছিল উভয় পক্ষে মাইনাস, তাহলে minus alpha minus beta is equal to b by a হয়। দেখো সেখান থেকে আমরা লিখছি তাহলে 3 minus alpha minus beta whole cube plus 9 alpha into beta plus alpha into bitter whole square, যেহেতু আমরা জানি সি বাই এ সমান আলফা ইন্টু বিটা, তো সেখানে সমান 9 আলফা মাইনাস, এখানে যেহেতু ছিল বি বাই এ তাহলে সেখানে দিলাম minus alpha minus beta into alpha into beta. দেখো এটাকে সিম্পলি মাইনাস কমন নিলাম, এই দুটো থেকে মাইনাস কমন নিতে minus 3 alpha plus beta cube plus 9 alpha into beta plus, এটা জন্য ভাগ করে এই হোল স্কোয়ারটাকে উভয় পক্ষে কোনো সূচকের ফর্মুলা থাকে a into b whole square থাকলে a square plus b square, সেখান তাহলে alpha square into beta square is equal to 9 মাইনাসটা কমন নিচ্ছে minus 9 alpha into beta into alpha plus beta.
এবার আমরা কী করলাম দেখো, a alpha plus beta whole cube সূত্র হলো মাইনাস আলফা, একবারে করে নিলাম না, তাহলে minus 3 alpha cube minus 3 beta cube minus 9 alpha into beta into alpha plus beta plus alpha into beta plus alpha square beta square plus আমাদের এই পাশে ছিল কি মাইনাস আলফা ইন্টু বিটাটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে হচ্ছে plus alpha 9 alpha beta into alpha plus beta is equal to 0। দেখো এটা আমাদের বিয়োগ করলে শূন্য হয়ে যাচ্ছে, তাহলে আমরা সেখান থেকে একটা আমরা সাজিয়ে নিলাম, তাহলে 9 alpha into beta minus 3 alpha cube minus 3 beta cube plus alpha square beta square is equal to 0। দেখো এই তাহলে আমরা এটা পাচ্ছি। তো দেখো এখান থেকে যদি আমরা একটু সাজিয়ে নিয়ে যদি লিখি, দেখো এইটার থেকে এটা যদি আমরা দেখো এইটার থেকে এই দুটো রাশির মধ্যে আমরা যদি আলফা 3 আলফা যদি কমন নিই তাহলে এখানে হবে 3 বিটা মাইনাস আলফা স্কোয়ার। আবার দেখো এখান থেকে যদি আমরা মাইনাস বিটা স্কোয়ার কমন নিই তাহলে পড়ে থাকে 3 beta minus alpha square is equal to 0। তাহলে দেখো আমরা সেখান থেকে কমন নিয়ে থাকছে 3 alpha minus beta square into 3 beta minus alpha square is equal to 0। আমরা সেখানে হচ্ছে হয় বা অথবা বের করছি, তাহলে দুটো আমরা রাশি পেয়েছি, তাহলে বীজ দ্বয়গুলো বের করছি মান, তাহলে 3 alpha minus 3 beta square is equal to 0, আবার লিখলাম 3 beta minus alpha square is equal to 0। তবে এটাকে যদি পাই তাহলে 3 alpha is equal to beta square, আর এখান থেকে যদি পড়ে পাই তাহলে 3 beta is equal to alpha square. তাহলে দেখো আমাদের দেখো এখানে দেখো 3 into alpha into beta square, এখানে দেখো 3 ইন্টু বিটা আলফা স্কোয়ার। দেখো এখানে আমাদের অঙ্কে আমাদের বলে দিয়েছিল যে একটি বীজের বর্গ অপর সংখ্যার 3 গুণ। তাহলে আমরা দেখো একটি বীজ যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে সেখানে দেখো 3 ইন্টু আলফা মানে 3 গুণ হয়ে যাচ্ছে। আর দেখো সে একই রকমভাবে দেখো আলফা স্কোয়ার করলে আমরা এখানে 3 ইন্টু বিটা পাচ্ছি, আর সে এক আমাদের যেটা প্রমাণ করতে বলেছিল সেটা পেলাম। সেখানে আমরা লিখছি একটি বীজের বর্গ অপর বীজের 3 গুণ, এটা আমাদের প্রমাণিত।